বিএনপির কন্ট্রোল খালেদা জিয়ার হাতে, আওয়ামী লীগের কোথায় বললেন গয়েশ্বর। এদিকে দুঃশাসন জনগণ বেশি দিন মানবে না বললেন রিজভী। জানাবো উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের ৫ সংকট। এদিকে বিএনপি ভোটারদের ভয় পায়, তাই নির্বাচনে আসে না বললেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো ভোটে সরকারের কৌশল কোনো কাজে আসেনি বলছে বিএনপির পর্যবেক্ষণ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির কন্ট্রোল খালেদা জিয়ার হাতে, আওয়ামী লীগের কোথায় বললেন গয়েশ্বর। বিএনপির রিমোট কন্ট্রোল দলের চেয়ারপারসন খালেদা জিয়ার হাতে রয়েছে উল্লেখ করে দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, আওয়ামী লীগের রিমোট কন্ট্রোল কোথায়? খালেদা জিয়ার সুচিকিৎসা, মুক্তি, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নামে মিথ্যা মামলা প্রত্যাহার সহ কারাবন্দী নেতাদের মুক্তির দাবিতে এই সমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, ওবায়দুল কাদের বলেছিলেন সারা বিশ্বের মানুষ ষড়যন্ত্র করেছিল, তখন ভারত যদি আমাদের পাশে না থাকতো এই নির্বাচন করতে পারতাম না। তার মানে আওয়ামী লীগের কাছে গণতন্ত্র হচ্ছে of the Bharat, by the Bharat, for the Bharat. এর বেশি কিছু বলে মনে হয় না। Bangladesh আজ কাঁটাতারে ঝুলছে দাবি করে তিনি বলেন, অনেক বছর আগে প্রতীক ছিল ফেলানি, ফেলানি যেমন কাঁটাতারে ঝুলছিল, আজ Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব কাঁটাতারে ঝুলছে। বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য বলেন, অনেকে বলেন শেখ হাসিনার জন্য সমর্থন শূন্যের কোটায়, পায়ের নিচে মাটি নেই, আসলে তো মাটি নেই, উনি তো পাথরের উপর হাঁটেন, সাধারণ মর্ম তিনি বুঝবেন না। এই সময় প্রধানমন্ত্রীর জনসমর্থনের দরকার নেই বলে মন্তব্য করেন গয়েশ্বর। আওয়ামী লীগ জোড়াতালি সরকার মন্তব্য করে তিনি বলেন, এদের ক্ষমতায় বসিয়ে রাখলে বছরের পর বছর মিছিল করবেন, মিটিং করবেন, লাখ লাখ লোক হবে, কিন্তু তার জায়গায় সে থাকবে। দুঃশাসন জনগণ বেশি দিন মানবে না বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ৯ মে অনুষ্ঠিত উপজেলা পরিষদের নির্বাচনের প্রসঙ্গ টেনে বলেছেন, নির্বাচন নিয়ে চলছে তামাশা, চারদিকে চলছে লুটপাটের সংস্কৃতি। সরকারের এই দুঃশাসন জনগণ বেশি দিন মানবে না। রিজভী বলেন, ডামি সরকার Bangladesh এর প্রকৃত ব্যবসায়ীদের সুবিধা দিচ্ছে না, ভারতের ব্যবসায়ীদের সুবিধা দিচ্ছে। এক আদানি গ্রুপকে বছরে ১০,০০০ কোটি টাকা ব্যবসা করার সুযোগ করে দিয়েছে, প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজনের লুটপাটের সুযোগ করে দিয়েছে। তারা আগে ছিল সিঙ্গাপুরের শীর্ষ ধনী, এখন তারা বিশ্বের শীর্ষ ধনীতে পরিণত হয়েছে। তিনি আরো বলেন, ৭ জানুয়ারি ডামি নির্বাচনের পর উপজেলাগুলোর ডামি ভোট বর্জন করায় দেশবাসীকে ধন্যবাদ জানান। রিজভী বলেন, সরকারি দুঃশাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি দিতে হবে, কারাবন্দী নেতাদের মুক্তি দিতে হবে।
উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের ৫ সংকট। প্রথম দফায় ১৩৯টি উপজেলা নির্বাচন সম্পন্ন হয়েছে। যথারীতি বিরোধী দলবিহীন এই নির্বাচনে আওয়ামী লীগের জয় জয়কার। আওয়ামী লীগের নেতারাই অধিকাংশ উপজেলায় নিরঙ্কুশভাবে বিজয়ী হয়েছে, কিন্তু তারপরেও উপজেলা নির্বাচন নিয়ে আওয়ামী লীগের মধ্যে সন্তুষ্টি নেই। আওয়ামী লীগের মধ্যে এক ধরনের অস্বস্তি এবং শীর্ষ নেতাদের মধ্যে উপজেলা নির্বাচন নিয়ে বিরক্তি কাজ করছে। নানা কারণে উপজেলা নির্বাচন আওয়ামী লীগের জন্য ইতিবাচক ফলাফল আনতে পারেনি বলে মনে করেছেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। তারা উপজেলা নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে উদ্বিগ্ন এবং দল ও গণতন্ত্রের জন্য সামনের দিনগুলোতে আরও সংকট অপেক্ষা করছে বলেই মনে করেছেন আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল নেতা। প্রথম দফায় উপজেলা নির্বাচন আওয়ামী লীগের সামনে ৫টি সংকটকে উন্মোচন করেছে। এর মধ্যে রয়েছে ভোটার উপস্থিতি কম। উপজেলা নির্বাচনে ভোটের হার এবার সর্বনিম্ন হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর যতগুলো উপজেলা নির্বাচন হয়েছে তার মধ্যে এবার ভোট পড়েছে সবচেয়ে কম। ২০০৮-এর ভূমিদোষ বিজয়ের পর প্রথম আওয়ামী লীগের অধীনে নির্বাচন হয় ২০০৯ সালে। সেই উপজেলা নির্বাচনে ৬৮ ভাগের বেশি ভোট পড়েছিল। দ্বিতীয় দফায় ৬১ ভাগ ভোটার উপজেলা নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছিল। ২০১৯ সালে এই হার ছিল ৪০%-এর বেশি। কিন্তু এবার নির্বাচন কমিশনের হিসেব অনুযায়ী ৩৬.১০% ভোটার উপজেলা নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। এটি কখনোই স্বস্তি দেওয়ার খবর নয়। স্থানীয় সরকার নির্বাচনে সাধারণত ভোটাররা উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট দেয়, কিন্তু এবার উপজেলা নির্বাচনে ভোটাররা উৎসাহ নেয়নি। এমনকি আওয়ামী লীগের যে রিজার্ভ সমর্থক বলে যারা পরিচিত সেই ভোটাররাও ভোট কেন্দ্রে উপস্থিত ছিল না। আওয়ামী লীগ সভাপতি দলের নেতাকর্মীদেরকে জনগণকে উদ্বুদ্ধ করা, তারা যেন ভোট কেন্দ্রে যায় সেজন্য উৎসাহিত করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশ মাঠে প্রতিফলিত হয়নি। ভোটার উপস্থিতি কম থাকার ফলে আওয়ামী লীগের জন্য অস্বস্তির কারণ। অভ্যন্তরীণ কোন্দল। আওয়ামী লীগের জন্য এই নির্বাচন ছিল অভ্যন্তরীণ কোন্দল মেটানোর মাধ্যম। এই কারণে জাতীয় সংসদ নির্বাচনের পরপরই আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপজেলা নির্বাচন উন্মুক্ত করে দেন। তিনি সিদ্ধান্ত নেন যে দলীয় প্রতীক উপজেলা নির্বাচনে ব্যবহার করা যাবে না। আওয়ামী লীগের শীর্ষ নেতারা আশা করেছিলেন এই ধরনের সিদ্ধান্তের ফলে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের যে কোন্দল এবং বিভক্তি প্রকাশ্য রূপ নিয়েছিল তার কিছুটা হলেও অবসান ঘটবে, কিন্তু বাস্তবে ঘটেছে উল্টো। উপজেলা নির্বাচন আওয়ামী লীগকে আরো বিভক্ত করেছে। বিশেষ করে যে সমস্ত স্থানে স্বতন্ত্রদের সাথে আওয়ামী লীগের বিরোধ ছিল সেই বিরোধগুলো আরো সহিংস রূপ নিয়েছে। এটি আওয়ামী লীগের জন্য একটি বড় অশনি সংকেত। কেন্দ্রের নির্দেশ অমান্য করার প্রবণতা। আওয়ামী লীগের জন্য উপজেলা নির্বাচনে একটি বড় অস্বস্তির বিষয় ছিল কেন্দ্রের নির্দেশ অমান্য করা। আওয়ামী লীগের পক্ষ থেকে মন্ত্রী এমপিদের স্বজনদেরকে নির্বাচনে অংশগ্রহণ না করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু সেই নির্দেশ মাঠে প্রতিফলিত হয়নি। দু একজন মন্ত্রী এমপি ছাড়া অধিকাংশই তাদের আত্মীয় স্বজনদেরকে নির্বাচনে প্রার্থী করেছেন এবং প্রভাব বিস্তার করে জিতিয়ে এনেছেন। এটি আওয়ামী লীগের জন্য একটি সতর্ক বার্তা। কেন্দ্রীয় নির্দেশ অমান্য করার এই প্রবণতা যদি বাড়তে থাকে, সেটি ভবিষ্যতে আওয়ামী লীগের জন্য একটি খারাপ পরিস্থিতি তৈরি করতে পারে বলে অনেকে মনে করেছেন। এলাকায় এলাকায় জমিদারতন্ত্র, পরিবারতন্ত্র কায়েম। এবার উপজেলা নির্বাচনে যে সমস্ত মন্ত্রী এমপিরা তাদের আত্মীয় স্বজনদেরকে মনোনয়ন দিয়েছেন, তারা এলাকায় এলাকায় একচ্ছত্র আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছেন। এর ফলে বিভিন্ন এলাকায় একটি গোষ্ঠীতন্ত্র, পরিবারতন্ত্র বা জমিদারতন্ত্র কায়েম হচ্ছে। এটিও আওয়ামী লীগের জন্য একটি খারাপ সংবাদ বলে মনে করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে অনীহা। আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার নেতাকর্মীদেরকে বলেছিলেন যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে হবে, কিন্তু দেখা গেছে নির্বাচনে যারা শক্তিশালী প্রার্থী হয়েছেন তারা প্রভাব বিস্তারের চেষ্টা করেছেন, পেশি শক্তির প্রয়োগ ঘটিয়েছেন, কালো টাকা ছড়িয়েছেন, আর এগুলো আওয়ামী লীগের ইমেজ নষ্ট করেছে এবং জনগণের কাছে ভুল বার্তা দিয়েছে। এই সমস্ত অস্তিত্বগুলো উপজেলা নির্বাচনের মাধ্যমে স্পষ্ট হয়েছে। এখন ভবিষ্যতে আওয়ামী লীগ কিভাবে এই সংকটগুলো কাটিয়ে উঠবে সেটাই দেখার বিষয়। বিএনপি ভোটারদের ভয় পায়, তাই নির্বাচনে আসে না বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি ভোটারদের ভয় পায়, তাই নির্বাচনে আসে না, এই ভয় থেকে নির্বাচন বয়কট করে। ওবায়দুল কাদের বলেন, আন্দোলন ও নির্বাচন ঠেকাতে ব্যর্থতা, এই ব্যর্থতার পর বিএনপি আবারও আন্দোলনের নামে বিশৃঙ্খলা, সন্ত্রাস সৃষ্টির পায়তারা করছে। অনেকে বলেন পাল্টাপাল্টি সমাবেশ করছে, কিন্তু আজ আমরা কোনো সমাবেশ করিনি। বিএনপির কাছে গোটা রাজধানীকে যদি ছেড়ে দেই তাহলে জনগণের জানমাল সুরক্ষায় সমস্যাও হতে পারে, এ কারণে আমাদের থাকতে হয়। সমাবেশ থেকে এই পর্যন্ত পাল্টাপাল্টি মারামারি, সংঘর্ষ, বিরতি কিছু হয়নি মন্তব্য করে তিনি বলেন, আমরা নাম দিয়েছি শান্তি সমাবেশ, আমরা সেভাবে শুরু ও শেষ করেছি। আমরা যদি মাঠে না থাকি তাহলে অতীতের অভিজ্ঞতা বলে বিএনপির সমাবেশ মানে নৈরাজ্য, পুলিশ হত্যা, সাংবাদিকদের উপর নির্যাতন, হাসপাতালে হামলা, এটা ২৮ অক্টোবর লক্ষ্য করেছে। আন্দোলন করেছে, আমরা নাকি পালানোর পথ পাবো না। আর সেদিন দেখলাম কত যে দ্রুত মঞ্চ থেকে নেমে অলিগলি খুঁজে পাচ্ছিল না, পালাচ্ছিল, পালাই বিএনপি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ২০০৭ সালে মুচলেকা দিয়ে লন্ডনে পালিয়ে গিয়েছিল। সেই নেতার আজও দেশে ফেরার সৎ সাহস হয়নি। যে নেতার নির্দেশে বিএনপি চলে সেটার রিমোট লিডারশিপ। নেতৃত্ব যদি দেশে না থাকে সে আন্দোলন কোনোদিন সফল হয় না। আন্দোলনে ব্যর্থ হলে নির্বাচনও ব্যর্থ হয়। ওবায়দুল কাদের বলেন, আগামীকাল মোহাম্মদপুরে আমরা শান্তি উন্নয়নের সমাবেশ করব, সেটি বিকাল ৩:৩০টায় শুরু হবে। ভোটে সরকারের কৌশল কোনো কাজে আসেনি বলছে বিএনপির পর্যবেক্ষণ। সংসদ নির্বাচনের মতো উপজেলা ভোট অংশগ্রহণমূলক ও ভোটার উপস্থিতি বাড়াতে সরকারের কৌশল কাজে আসেনি বলে মনে করেছে বিএনপি। দলের নীতি নির্ধারকরা মনে করেন, বিরোধী দলবিহীন নির্বাচনে আওয়ামী লীগ নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়েও কেন্দ্রে ভোটার টানতে পারেননি। ভোটের প্রথম ধাপে জনগণ অনাস্থা দেখিয়েছে। নির্বাচনে বিএনপি নেতাদের তাৎক্ষণিক মূল্যায়ন হচ্ছে নির্বাচনে জাল ভোট দেওয়া, পেশি শক্তির ব্যবহার, ভোট কিনতে টাকা বিলানো ও মন্ত্রী সংসদ সদস্যদের প্রভাব বিস্তার ছিল। গত সংসদ নির্বাচনের মতো স্থানীয় পর্যায়ের এই নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল একেবারেই কম। ফলে দিন শেষে ভোটের হার বাড়াতে সংসদ নির্বাচনের মতো কারচুপি ও অপকৌশলের আশ্রয় নিয়েছে ক্ষমতাসীনরা।
গত বুধবার রাতে বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে উপজেলা নির্বাচনে বিস্তর আলোচনা হয়নি। তবে স্বাভাবিকভাবে কয়েকজন সদস্য বিষয়টি আলোচনায় তুলেছেন। স্থায়ী কমিটির সদস্যরা মনে করেন, এই ভোটে ৭ জানুয়ারি সংসদ নির্বাচনের ছায়া দেখা গেছে। স্বতন্ত্র প্রার্থী দেওয়ার কৌশল এবং ভোটের হার বাড়াতে নির্বাচন কমিশনের তোড়জোড় একই রকম ছিল। স্থায়ী কমিটির বৈঠক সূত্র জানায়, উপজেলা নির্বাচন নিয়ে পরের বৈঠকে বিস্তারিত আলোচনা হতে পারে। কমিটির নেতারা নির্বাচনে অনিয়ম ও জালিয়াতির চিত্র সংগ্রহ করার পরামর্শ দেন। গণমাধ্যমের খবরে ভোটার শূন্য কেন্দ্রের বিষয়টি উল্লেখ করে বিএনপির একাধিক নেতা বলেন, সকাল থেকে ভোটের জন্য অপেক্ষায় ছিলেন প্রার্থীরা। কেন্দ্রগুলো দিনভর প্রায় ফাঁকা ছিল। তারপরও কিভাবে ৩৬.১৮% ভোট পড়তে পারে? স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, নির্বাচনে অংশগ্রহণমূলক ও ভোটার উপস্থিতি বাড়াতে সরকার যে কৌশল নিয়েছে তা ব্যর্থ হয়েছে। জনগণ আবারও বিএনপির ডাকে ভোট বর্জন করেছে। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, প্রকৃত ভোট পড়ার হার ৭ জানুয়ারি সংসদ নির্বাচনের মতোই ছিল। একদলীয় উপজেলা ভোটেও অনিয়ম, কারচুপি ও জালিয়াতি হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।